সপ্তাহের শেষ দিন অর্থাৎ শুক্রবার আন্তর্জাতিক বাজারের প্রভাবে দেশীয় বুলিয়ন মার্কেটে সোনা ও রূপোর দামের কিছুটা পতন লক্ষ্য করা গেছে। টানা কয়েকদিনের উত্থানের পর এই নিম্নমুখী প্রবণতা ক্রেতা ও বিনিয়োগকারীদের কিছুটা স্বস্তি দিয়েছে। তবে বাজারে এখনও সোনার দাম প্রতি ১০ গ্রামে ১,২০,০০০ টাকার উপরেই অবস্থান করছে। ২৪ ক্যারেট সোনার ১ গ্রামের দাম ১১,৯৬২ টাকা, যা গতকাল ছিল ১২,০৬৩ টাকা। ২২ ক্যারেট সোনার গহনার ১ গ্রামের দাম ১০,৯৫৭ টাকা, যা গতকাল ছিল ১১,০৫০ টাকা, যা সর্বসাকুল্যে সামান্য হ্রাস পেয়েছে। সোনার পাশাপাশি রূপোর দামেও আজ কিছুটা কমেছে। খুচরো রূপো প্রতি কেজি ১,৫১,০০০ থেকে ১,৬৪,০০০-এর কাছাকাছি। বাজার বিশ্লেষকেরা মনে করছেন, বিশ্বজুড়ে বিভিন্ন কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রানীতি এবং ভূ রাজনৈতিক পরিস্থিতি এই দাম হ্রাসের প্রধান কারণ। যদিও সামগ্রিকভাবে মূল্যবৃদ্ধির প্রবণতা বজায় থাকায় সোনা এখনও বিনিয়োগকারীদের জন্য আকর্ষণীয় ধাতু হিসেবেই বিবেচিত হচ্ছে। Bureau report, big news Bangla.